ব্যারাকপুরের নাট্য সমন্বয়ের উদ্যোগে ও ব্যারাকপুর পৌরসভার পরিচালনায় শুরু হতে চলেছে নাট্য উৎসব। এই নাট্য উৎসবে 18টি দলসহ তিনটি পূর্ণাঙ্গ নাটক মঞ্চস্থ হতে চলেছে ব্যারাকপুরের সুকান্ত সদন প্রেক্ষাগৃহে। আগামী 25 তারিখ থেকে 1 এপ্রিল পর্যন্ত এই উৎসব চলবে। এই বিষয়ে বিধায়ক রাজ চক্রবর্তী একটি সাংবাদিক সম্মেলন করলেন। উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ অন্যান্য পৌর কর্তারা।
সাবডিভিশনে যে কটা জায়গা আছে তার মধ্যে ব্যারাকপুরেই সব থেকে বেশি নাট্যদল আছে, 18টা দল। যেমন এখানে 20টা দল টোটাল পারফর্ম করবে, তার মধ্যে 18টাই ব্যারাকপুরে। আর এরা প্রত্যেকেই অনেক দিনে পুরনো, তারা চর্চার মধ্যে থাকে, কিন্তু তাদেরকে সামনে রেখে মানুষকেও যারা পছন্দ করে নাটক, বহু মানুষ আছে নাটক পছন্দ করে, তাদের উদ্দেশ্যেই এটা একটা উদ্যোগ। ব্যারাকপুর পৌরসভার সহযোগিতায় ব্যারাকপুর নাট্য সমন্বয় কমিটি করা হয়েছে, যার মাথায় আমাদের সাংসদ পার্থ ভৌমিক মহাশয় থাকছেন আমাদের মাননীয় বিধায়ক রাজ চক্রবর্তী মহাশয় থাকছেন। আমরা সকলে মিলে ব্যারাকপুর পৌরসভার সভাপতি সকলে মিলে একটা সুন্দর অনুষ্ঠান। তাই আপনাদের মাধ্যমে সকল মানুষকে আহ্বান জানাচ্ছি, আসুন নাটক দেখুন। টাকা পয়সা খুব একটা বেশি নয়, টোটাল এই 8 দিন ধরে প্রোগ্রাম হবে। সিজন টিকিট মাত্র 200 টাকায় করা হচ্ছে। আমাদের প্রত্যেক কাউন্সিলর কাছে টিকিট থাকছে, আমরা তাদের সাথে যোগাযোগ রেখে আপনারা আসুন, ভালো লাগবে।
এবং ভালো ভালো নাটক।
ভালো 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 নাটক আছে,
আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা, আমরা যখন প্রথম মিটিং করছিলাম, আমার ওই দিনটা আজও মনে আছে, সবাই খুব এক্সাইটেড, যেহেতু 18টা দল ব্যারাকপুরের, এবং 18টা দলে যদি আপনি বুঝতে পারছেন যদি 20 জন 30 জন করেও সদস্য থাকে, 18 ইন্টু 30, বুঝতে পেরেছেন? এই প্রত্যেকটা সবাই এত এক্সাইটেড এই নাটকগুলো আপনাদের দেখাবো বলে। এবং আমরা মিটিং করেছি, তো শুরু প্রথম মিটিংটা করেছিলাম ডিসেম্বর মাসে, এবং সেই ডিসেম্বর থেকে আজকে মার্চ অবধি ওরা কিন্তু টানাই নাটকগুলোকে তৈরি করেছে, রিহার্সাল করেছে আপনাদেরকে দেখাবো বলে। প্লিজ আপনারা সবাই এই আমার মনে হয় ব্যারাকপুর নাট্য সমন্বয়ের যে উদ্যোগ সেটাকে আপনারা সাপোর্ট করুন, আপনারা আসুন, সময় বের করে নাটক দেখুন। এবং প্রতিদিন 3টে করে হবে, প্রথম দিন দুটো হবে যেহেতু সেখানে উদ্বোধনী অনুষ্ঠান থাকবে, এবং অন্যান্য দিনগুলোতে 4টে করে নাটক আছে আর কি। এবং সব বিখ্যাত বিখ্যাত নাটক, ভালো ভালো নাটক রয়েছে, এবং সবাই প্রচন্ড, প্রত্যেকটা দল প্রচুর খেটে এই নাটকগুলো তৈরি করে।
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ।